থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেশি বিদেশি সকল ধরনের ফলের চারা। এই দেখেন, এগুলো আপনার চায়না কমলা। এগুলো আপনার কি পরিমাণ ফলন হয়েছে দেখেন, প্রতিটা গাছে কিন্তু আমাদের ফলে ভরপুর, প্রতিটা গাছে কিন্তু ফলে ভরপুর। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু এই চায়না কমলাগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে কালার আসে শীতের সময়, এখনো শীত না, আস্তে আস্তে কালার আসতেছে। এই দেখেন, তবে কিন্তু সবেমাত্র কালার শুরু হয়েছে, কারণ এগুলো প্রচুর পরিমাণে কালার আসে আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। দোকানের কালারের চাইতে কিন্তু কালার হয়ে থাকে। এই দেখেন, সব প্রতিটা গাছে কিন্তু আমাদের হিউজ পরিমাণে এখানে এখানে চায়না কমলা আছে, ভিয়েতনামি মালটা আছে, পাকিস্তানি মালটা আছে। দেখেন, এটা হলো ভিয়েতনামি মালটা। এগুলো আপনার 12 মাসি ভিয়েতনামি মালটা, এগুলো কিন্তু কালার আসতেছে, এগুলো কালার কালার আসতেছে। এটা কিন্তু আপনার পাকিস্তানি ভেড়া কাটা মালটা। আমাদের কাছে পেয়ে যাবেন geo bag set up ready গাছ। তা আপনার যে যেটা সংগ্রহ করতে পারেন সংগ্রহ করবেন। আর অনেকে আছে যে ভাই আমার আপনার হচ্ছে ফল ধরা চারা লাগবে না, আমাদের ছোট আপনার হচ্ছে পলিব্যাগের গাছ সেগুলো আছে, ভালো জাতের ভালো মানের চারাগুলো আপনাদের মাঝে তুলে দেওয়া যাবে। এগুলো আপনার হচ্ছে 12 মাসি মিষ্টি জলপাই। এই দেখেন, 12 মাসি মিষ্টি জলপাই কিন্তু ধরা আছে সবই, কিন্তু এসব জলপাইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু জলপাই চারা আছে। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি রোলেনিয়া। এই দেখেন, গাছে কিন্তু ফুলেইছে। এই ফলগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু লাগে। আর আপনার হচ্ছে এটা প্রচুর পরিমাণে ভিটামিন, অনেক রোগের প্রতিষেধক হিসাবে এই রোলেনিয়া আপনার হচ্ছে ব্যবহার করে থাকে। তাই এমন চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের মাঝে আমরা দেখাচ্ছি, এই দেখেন আপনার হচ্ছে 12 মাসি থাই কদবেল, কিন্তু আমাদের ধরাও আছে, এর চাইতে বড় গাছ আছে, ছোট গাছ আছে, যেটা ছোট সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। এগুলো আপনার বারিওয়ান মালটা, এই দেখেন বালতির সেট আপ বারিওয়ান মালটা, এই দেখেন ফলে ফলে ভরা ভরপুর আমাদের এই নার্সারি। আরো দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা হলো আপনার 12 মাসি থাই লম্বা সবেদা। এগুলো কি গাছে দেখেন কি প্রচুর পরিমাণে কিন্তু ফলন দেখেন গাছে, ছোট একটি গাছে এই দেখেন বস্তা সেট আপ, কিন্তু ছোট একটি গাছে প্রচুর পরিমাণে ফলন। এই ফলন সহ আপনার গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই গাছও চাইলে নিতে পারেন। তো যে যেটা সংগ্রহ করতে চান আপনারা ভিডিও কলে দেখে চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বিদেশি 12 মাসি থাই আমরা। এই দেখেন বিদেশি 12 মাসি থাই আমরা, একদিকে ফল আছে একদিকে ফুল আছে, এরকম সব কিন্তু গাছে পেয়ে যাবেন। ফল ফুল সব গাছে, একদিকে ফুল পাবেন একদিকে ফল পাবেন। ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু গাছ আছে। আমাদের জিও ব্যাগ সেট আছে, তারপর বস্তা সেট আছে, যে যেটা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন প্রতিটা গাছে দেখেন এদিকে ফুল এদিকে ফল, তো এমন চারাগুলো সবাই সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে মনে করেন যে এখানে এসেও আমাদের সাতক্ষীরা থেকে এসেও নিতে পারবেন। আমাদের যে নার্সারিটা অবস্থিত সাতক্ষীরায়, এখানে আমাদের এখানে দেখেন থাই লম্বা সবেদা, এগুলো কিন্তু বালতি সেট আছে। দেখেন সবই বালতি, সবই কিন্তু বালতি সেট। আরো আপনার বিদেশি আমের কালেকশন, এদিকে এখানে বিদেশি আমের কালেকশন, যে যেটা সংগ্রহ করতে পারেন। বিদেশি আম মিয়াজাকি পাবেন, তারপরে ডগমাই পাবেন, চাকাপাত পেয়ে যাবেন, চাংমাই পেয়ে যাবেন, আপনার সূর্য ডিম পেয়ে যাবেন, কাটিমন পেয়ে যাবেন, বিলাক স্টোন পাবেন, সকল ধরনের আম আমাদের কাছে আছে। আমাদের মনে করেন যে 8-10 বিঘি খালি আমের কালেকশন আপনার হচ্ছে, আমাদের আম যেগুলো রাখা আছে 8-10 বিঘি লাগানো আছে এই আমগুলো। আমাদের কিন্তু সবই কিন্তু পলিব্যাগ সেট আপ, সবই আপনার হচ্ছে এটা ভিয়েতনামি মালটা, এই দেখেন মালটা দেখেন, এটা আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। এই দেখেন ফল সহ এইসব গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু এখানে চারা আছে। দেখেন এগুলো কিন্তু বারোমাসি কাঁঠাল, এইগুলো আপনার হচ্ছে রেডি গাছ, বালতি সেট আপ, এগুলো আপনার ছাদে লাগালে আপনার ছোট থেকেই কিন্তু ফল চলে আসে, ছোট গাছ থেকে আপনার মাটি থেকে কিন্তু ফল চলে আসে। তো এইসব গাছগুলো আপনারা নিয়ে ছাদে লাগাতে পারবেন। এই দেখেন এখানে হিউজ পরিমাণে চায়না কমলা টমলা বিভিন্ন ধরনের কমলা আপনার আছে এখানে। তাই আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে হিউজ পরিমাণে কিন্তু ফলের কালেকশন, ফলগুলো আপনার হচ্ছে দেখান, সবই কিন্তু আপনার ফলের কালেকশন। এই দেখেন এটা হলো আপনার হচ্ছে রুবি লঙ্কা, এগুলো কিন্তু ফল ছিল, প্রতিটা গাছে কিন্তু ফল ছিল। এখন ফলের এক সময় না, আপনার হচ্ছে ফল অলরেডি আছে। যেসব গাছে আপনার নাবিতে মানে দেরিতে ফল হয়েছে সেসব গাছে লুবি লঙ্ঘনে ফল আছে। এটা হলো কিন্তু ফোর সিজন লঙ্ঘন, আবার ফল ফুল ফল ছিল, আবার ফুল এসেছে। এই দেখেন আমাদের, এই দেখেন আবার আপনার হচ্ছে ফল এসেছে লুবি লঙ্ঘন, এক সাইজ কিন্তু হয়ে গেছে, এক সাইজ হয়ে গেছে, খাওয়া শেষ, এগুলো আবার আপনার ফল আসতেছে। এগুলো কিন্তু ফোর সিজন লঙ্ঘন। তাই আপনার হচ্ছে লুবি লঙ্ঘন, সকল ধরনের লঙ্ঘন আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এ দেখেন এদিকে আপনার হচ্ছে সবই বালতি সেট আপ বক্স, আপনার হচ্ছে সবই মালটা, মালটা বারিওয়ান মালটা, এগুলো এরা ফল সহ এরকম আপনার হচ্ছে ছাদের আপনার রেখে দিলে কত সুন্দর লাগবে, কিন্তু কালার আসলে। এ দেখেন সবই কিন্তু মালটা, কমলা, সকল ধরনের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। আরো দেখাচ্ছে বারো মাসি তেঁতুল, বারো মাসি মিষ্টি তেঁতুল বনসাই, কিন্তু এটা আপনার হচ্ছে তেঁতুলগুলো মিষ্টি আর খেতে খুবই সুস্বাদু লাগে। এ দেখেন সবই মালটা, ভিয়েতনামি মালটা। এ দেখেন কি পরিমাণ ফলন, এগুলো কিন্তু হলুদ হয়ে যাবে, এগুলো কিন্তু হলুদ হয়ে যাবে, পাকলে হলুদ হয়ে যাবে, শীতের সময় কিন্তু সব হলুদ হবে। এগুলো কিন্তু দেরিতে ফল আসছিল বলে কিন্তু এখনো পাকি নাই, এগুলো পাকলে প্রচুর পরিমাণে হলুদ আর মিষ্টি আর খেতে খুবই সুস্বাদু। এখনো খাবেন তো এগুলো কিন্তু মিষ্টি। এ দেখেন আর আপনাদের দেখাচ্ছে দার্জিলিং কমলা, এই যে জিও ব্যাগ সেট আপ, এটা হলো দার্জিলিং কমলা। তো এই আপনার চারাগুলো আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই এই চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনারা যদি এসে নিতে চান তাহলে আমাদের সাতক্ষীরায় আপনারা এখান থেকে আপনারা হচ্ছে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসলে আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের গাছগুলো দেখে নিতে পারবেন। আর যারা বিদেশি ভাইরা বাইরে থাকেন তারা আপনার হোয়াটসঅ্যাপ ইমোয় আপনারা হচ্ছে নক দিবেন, নক দিয়ে ভিডিও কলে দেখে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কিন্তু কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন। তাই যে যেটা সংগ্রহ করতে চান, আমাদের নার্সারি অনেক বড় বিশাল, কিন্তু সকল ধরনের আমাদের দেশি বিদেশি সকল ধরনের কিন্তু চারা আপনারা পেয়ে যাবেন। আমার পিছনে দেখেন বিদেশি একটি আপেল, হরিমন 99 আপেল। এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে, আর এগুলো ফলগুলো খেতে খুবই সুস্বাদু। আর যেগুলো আপনার হচ্ছে অন্য বিদেশি যে যে আপেলগুলো ওগুলো আর বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে না, এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। আর এগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে বাগান অনেকেই করেছে, আর কি পরিমাণ ফলন হচ্ছে আপনারা জানেন, আপনারা তো জানেন, ভিডিওতে দেখছেন। এই আপেলগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে, আর বাসার ছাদের উপরেও লাগাইছে অনেকে, আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। তাই এমন আপেলের চারাগুলো যদি সংগ্রহ করতে চান, কিন্তু সবই কিন্তু কলমের চারা, এই বছরই আপনার ফলন চলে আসবে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আমাদের কোয়ালিটি সম্পূর্ণ দেখেন চারা, সবই কোয়ালিটি সম্পূর্ণ চারা। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, দেখেন দেখেন সবই কোয়ালিটি সম্পূর্ণ চারা। এগুলো কিন্তু আমাদের এই দেখেন সব কলমের চারা, দেখেন কলমের চারা, এটা দেখেন এসব কিন্তু সবই কলমের চারা, আমাদের সবই ইম্পোর্ট করা, কিন্তু এই চারাগুলো সবই ইম্পোর্ট চারা। তাই আমার চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন আমাদের সবই হলো ট্যাগ লাগানো রয়েছে। এটা দেখেন পিনাক বাটার, পিনাক বাটার। এই ফলগুলো আপনারা তো অনেকেই খাইছে, আর যারা বিদেশি থাকে তারাই এই ফলগুলো আপনার প্রচুর পরিমাণে খেয়েছে, আর এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু, সবই কিন্তু কলমের চারা। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি অ্যাভোকাডো। এই দেখেন অ্যাভোকাডোর চারা আমাদের আরও আপনার হচ্ছে বাগান আছে, অ্যাভোকাডো আপনার ছোটো বড়ো বিভিন্ন সাইজের দেওয়া যাবে। আরও আমি দেখাচ্ছি আপনাদের ম্যাঙ্গো স্টিং। এই দেখেন কি সুন্দর সুন্দর কলমের চারা, ম্যাঙ্গো স্টিং চারা, হ্যাঁ সুন্দর সুন্দর চারা, ম্যাঙ্গো স্টিংয়ের চারা। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আমি পার্সিমন, জাপানের একটা জাতীয় ফল, আর এই ফলগুলো খুবই খেতে খুবই সুস্বাদু হয়। একটুক্ষণ আগে আমি এই ফলটা খেয়েছি, আপনার হচ্ছে ভিডিওতে আমরা তুলে ধরবানি পার্সিমন, আর পার্সিমন খেতে খুবই সুস্বাদু হয়ে দেখেন চারা কোয়ালিটি সবই আপনার হচ্ছে কলমের চারা, কিন্তু দেখেন কলম করা এটা। তো এমন চারা সুন্দর চারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছে দিচ্ছি। আরও আপনাদের এই দেখেন আর একটা চারা দিচ্ছি এগ ফ্রুট। এই দেখেন এগ ফ্রুট সবই কলমের চারা, কিন্তু এগ ফ্রুট আপনার হচ্ছে এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। আরও আপনার হচ্ছে ডোরিয়ান দেখাচ্ছি, এই দেখেন মালয়েশিয়ানের একটা ফল আপনার হচ্ছে ডোরিয়ান। এই দেখেন ডোরিয়ান, এই ফলগুলো আপনার হচ্ছে বাংলাদেশের কাঁঠালের মতো আপনার হচ্ছে ফলগুলো হয়, আর এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু হয়। আরও আমাদের বিভিন্ন ধরনের দেশি বিদেশি আপনার হচ্ছে ফল ফুল আপনার হচ্ছে চারা বিভিন্ন ধরনের আছে। আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, দেখেন 12 মাসে থাই মিষ্টি কদবেল, আমাদের ফল ধরাও আছে ফল ছাড়াও আছে। আমাদের আপনার হচ্ছে বাগান আছে, আমাদের ডিসপ্লেতে একটা করে রাখা, একটা দুইটা করে রাখা। তাই আপনার হচ্ছে এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা সুপারি, এটা হলো বারবার সুপারি, ভিয়েতনামি সুপারি আছে, যেটা প্রয়োজন সেটা সংগ্রহ করতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন চারা, তা আমাদের ছোটো বড়ো বিভিন্ন সাইজের চারা আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন অনেকেই তো আপনারা চেনেন এটা, এটা হলো কাজু বাদাম। এই দেখেন এই এগুলো আপনার হচ্ছে কাজু বাদাম, আর এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে। আর এক কেজি কাজু বাদামের দাম অনেক পরিমাণ দাম। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই কোয়ালিটি সবই আপনার হচ্ছে কলমের চারা, কোয়ালিটি সম্পূর্ণ চারা। এইবারই আপনার হচ্ছে ফলন আসবে, আর এইবারই ফলন আসবে। আর এগুলো আপনার হচ্ছে কাজু বাদামে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরও আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, এই দেখেন আমাদের প্রতিটা গাছে আপনার হচ্ছে ট্যাগ লাগানো আছে, সিলভিয়া চেরি, সিলভিয়া চেরি আপনার হচ্ছে ভ্যানিলা চেরি, আমাদের সকল ধরনের চেরি আছে। দেখেন সিলভিয়া চেরি, সবচেয়ে চেরির ভিতরে আপনার সিলভিয়া চেরি আপনার হচ্ছে ফলন বেশি, ফলন হয় বেশি আর খেতে খুবই সুস্বাদু। আর আমাদের আমি দেখাই আপনাদের ভ্যানিলা চেরি, আমাদের একটু দেখাই ভ্যানিলা চেরি আমাদের মাতৃ গাছ আছে, দেখেন
এই যে যে
ভ্যানিলা চেরি আমাদের মাতৃ গাছ আছে, দেখেন আপনার হচ্ছে ফল ধরা। এদিকে এদিকে আসেন, এদিকে আসেন। এই ভ্যানিলা চেরি আমাদের ফল ধরা, এই দেখেন ফল সব পাকিয়ে যাচ্ছে এবার। এই ও দেখেন পাকতেছে ফল, আমাদের সব ফল ধরা। এই ভ্যানিলা চেরি দেখেন, ভ্যানিলা চেরি আমাদের ফল ধরা আছে। ক্যামেরায় আপনার হচ্ছে দূরে তো বোঝা যাচ্ছে না তেমন,
আমি যেই দেখাবো
না দেই আপনার হচ্ছে দেখাতে হবে না, তাও কষ্ট করে দেই আবার দেখাতে হবে না। তখন পৌঁছে গেছে তখন দেখেন।
দেখাবো না,
দেখেন ভ্যানিলা চেরি আপনার হচ্ছে সবই আপনার হচ্ছে মাতৃ গাছ, ফল দ্বারা মাতৃ গাছও আপনারা এই চারাগুলো নিতে পারবেন, আর এগুলো আপনার ছাদেও লাগাতে পারবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হয় আর খেতে খুবই সুস্বাদু হয়। দেখেন এগুলো আপনার হচ্ছে ভ্যানিলা চেরি। তাই এমন চেরি সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের পৌঁছে দিচ্ছি।
এটা পেকে গেছে।
চলে আসেন। আর এই দেখেন ভ্যানিলা চেরি পেকে গেছে, আরও আপনার হচ্ছে কালার চলে আসবে, চলে আসবে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের পৌঁছে দিচ্ছি। তাই এমন কোয়ালিটি সম্পূর্ণ সম্পূর্ণ এই দেখেন ভ্যানিলা চেরি আপনার ছোটো গাছ, দেখেন আপনার বড় ছোটো সকল ধরনের আমাদের চারা আছে।
এটা হচ্ছে ছোট গাছ, এটা ভ্যানিলা চেরি ছোট গাছ।
এবং চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
লেবু গাছটা দেখেন, লেবু গাছ, লেবু গাছ।
আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের পৌঁছে দিচ্ছি। আরও দেখাচ্ছি আপনার হচ্ছে আমাদের দেশি বিদেশি আপনার ভিয়েতনামি কমলা, মালটা, আপনার সকল ধরনের চারা আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্প চ্যানেলের সাথে থাকুন, কৃষি গল্প চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।